নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজকে দুপুর থেকে ব্লগটি শুরু করছি। দেখুন এখানে দু টুকরো মাছের পিস এবং কয়েকটা মাছের মাথার টুকরো ভেজে উঠিয়ে নিচ্ছি। আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন ভেজে উঠিয়ে নিচ্ছি। মাছগুলো ভেজে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আজকে দুপুরে রান্না করব লাউয়ের তরকারি মাছের মাথা দিয়ে আর আমবলি শাকের টক। দেখুন মাছের মাথাগুলো তুলে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। জিরে ফোড়ন দিয়ে কিছুটা জিরে উঠিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে কয়েকটা ঝাল চেরা দিয়ে আমি লাউ আগে থেকে কেটে রাখা লাউ এবং আলু অ্যাড করেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিয়ে জল অ্যাড করে দেব। জল অ্যাড করে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। যখনই একটু জাল চলে আসবে তখনই মাছের কয়েকটা টুকরো আমি দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নেব। জানেন তো বন্ধুরা, বিয়ে না হলে জানতেই পারতাম না আমার ভিতর এত দোষ আছে, এত ভুল আছে। যখন বাবার ঘরে ছিলাম তখন ছিলাম রাজরানী, বাবা মার চোখের মণি ছিলাম। আর বিয়ে হয়ে আসার পর থেকেই জানতে পারলাম এত ভুল, এত দোষ আমার ভিতর আছে। বিয়ের পর শ্বশুরবাড়ির লোকজন সব ভুল ধরতে ব্যস্ত, এমন কোনো লোক পেলাম না যে ভুলগুলো ধরিয়ে দিয়ে শুধরে দেবে। আর এখানে যাই করো না কেন সবটাই কিছু না কিছু ভুল থাকবেই, তাই থাকবে। বলতে বলতে আমার লাউয়ের তরকারি হয়ে গিয়েছে। আর এখানে আমি আমবলি শাকের টক করব। টক করার জন্য আমি তেল দিয়ে সরষা ফোড়ন দিয়ে দিয়েছি। সরষা ফোড়ন দিয়ে কয়েকটা ঝাল চেরা দিয়ে দিলাম। দিয়ে আমবলি শাকগুলো অ্যাড করে দেব। দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ আর দু টুকরো মাছের মাথা অ্যাড করে দেব। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আমবলি শাকের টক। মেয়েদের জীবন না বড় বিচিত্রময়। যখন বাপের বাড়ি ছিলাম তখন বাবা মার চোখের মণি ছিলাম, ভিতর এত ভুল ত্রুটি ছিলই না, জানতেই পারতাম না বিয়ে না হলে। কারা কারা আছেন আমার মতন বিয়ের পর জানতে পেরেছেন যে আমার ভিতরে এত ভুল ত্রুটি আছে? আর আমার সাথে কি আপনারা একমত? বিয়ের পর থেকেই বেশিরভাগ মেয়েই জানতে পারে তার ভিতরে এত ভুল ত্রুটি আছে। যদি একমত থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে ভাতও করে নিয়েছিলাম, দুপুরের ভাতটাও হয়ে গেছে। আর এখানে ছেলেকে নিয়ে আমি স্কুলে যাচ্ছি। ও এখনো খুবই ছোট, তিন বছর বয়স হয়নি, কিন্তু বাড়ির কাছেই যেহেতু আমাদের স্কুল আছে, এখানে আদিবাসী স্কুল, আঙ্গল আঙ্গরবাড়ি বলে, সেই স্কুলেই ওকে নিয়ে যাই। নিয়ে আমি প্রতিদিনই ওকে স্কুলে নিয়ে কিছুক্ষণ বসে সময় কাটিয়ে আসি। দেখুন ও সাইকেল চালাচ্ছে, নতুন নতুন সাইকেল চালানো শিখছে, এখনো তেমন ভালো করে পারে না। এইভাবেই চালিয়ে বলছি তুমি চেষ্টা করো বাবা, ও চেষ্টা করছে, একটু চালাচ্ছে। দেখুন আজকে না ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাই সুস্থতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।